দুজন ব্যাটসম্যান আউট হয়ে গেছে, তখন আসলে আপনার মাইন্ডসেটটা কেমন ছিল?
আমি আসলে প্রেজেন্টে থাকার চেষ্টা করছি। ওইটা শ্রীলঙ্কাতে শেষ হয়ে গেছে। আমার ফোকাসটা ছিল এই সিরিজ নিয়ে। সো নেক্সট বল কী হবে ওই জিনিসটাতেই ছিলাম আমি সব।
আইডিয়াল না, সেটা।
না, এমন কিছু তো ফিল হয়নি। কারণ হচ্ছিল আপনি যদি দেখেন আমরা 110 রান করছি, 16 ওভারে করছি না, 16 ওভারে করছি। সো আমরা যদি 20 ওভারও খেলতাম তাহলে 160 এখানে করতে পারতাম। সো আমার থেকে মনে হয়নি যে এটা ওইরকম
আপনার কি মনে হচ্ছে এটা তাদের ব্যাটসম্যানদেরই ফেলিওর অথবা আপনার বলারদের?
হইতে পারে। হইতে পারে যে ওরা অ্যাডজাস্ট করতে পারেনি, সো আমরা অ্যাডজাস্ট করার চেষ্টা করছি এখানে। অবশ্যই এটা আপনারা যদি বলেন তাহলে ভালো, কারণ একজনকে না একজনকে খেলতেই হবে। আর টি-20টা স্পেশালি যেদিন সেট হয় ওকে এরকম একটা স্কোর করলে আমাদের জন্য ইজি ম্যাচ জিতা। জি, পার্টনারশিপ করার চেষ্টা করছি আমরা। এই ইন্টেন্ট ভালোই ছিল। আমাদের কথা হচ্ছিল যে ইন্টেন্টটা ঠিক থাকবে, কিন্তু আমাদের রিস্কলেস যত ভালো খেলা যায় আর কি, লম্বা।
যদি একটু মুস্তাফিজের
খুব ভালো বল করছে মুস্তাফিজ ভাই, খুব ভালো বল করছে, আদার্স বলারও অনেক ভালো করছে, যার কারণে হচ্ছিল আমরা ওদেরকে কম রানে বুক করতে পারছি। আসলে যখন ব্যাক টু ব্যাক উইকেট আসে তখন স্বাভাবিক যে কোনো টিমের একটু প্রেশার ইয়েটা আসে। তো আমাদের প্ল্যানিংটা থাকে হচ্ছিলো ছোটো একটা পার্টনারশিপ করা, ইন্টেন্ট ঠিকই থাকবে, কিন্তু হচ্ছিলো ছোটো একটা পার্টনারশিপ করে ইনিংসটা বিল্ড করা। ভালো করলে আসলে সবার থেকে একটু ইজি মনে হয়। সো না, ওরাও ইন্টারন্যাশনাল খেলতেছে, সবাই এক্সপিরিয়েন্স, ওইখানে অনেক এক্সপিরিয়েন্স বলার আছে, সো ভালোই ছিল ওরাও। বলারদের জন্য মিরপুর উইকেট একটু বেনিফিট থাকে, এটা নর্মাল জিনিস। বাট আমরা আসলে তখন যত চেষ্টা করছি হচ্ছিল অ্যাসেস করে এখানে যত আর্লি এখানে সেট হওয়া, ওইটা সবচেয়ে আগে প্ল্যানিং ছিল আমাদের।
ব্যাটিংটা করেন।
অবশ্যই টি-20 খেলতে হলে এখন এই অ্যাবিলিটিটা থাকতেই হবে। আর আল্লাহর রহমতে আমাদের টিমের সবারই এই অ্যাবিলিটিটা আছে। একদম লাস্ট যে ব্যাটসম্যানটা আছে ওরও এই অ্যাবিলিটিটা আছে যে ছয় মারার। সো এটা আমাদেরকে অনেক উপকার ভালো দিচ্ছে এবং এটা আরও যত বেশি অ্যাডাপ্ট করতে পারবো আমাদের জন্য ভালো হবে। জি অবশ্যই আমাদের প্ল্যান ছিল এখানে ম্যাচ ডেতে হচ্ছিল যত আর্লি আমরা উইকেটটা অ্যাসেস করতে পারবো তো আমাদের জন্য তত ভালো হবে। সো আমরা আজকে খুব ভালো অ্যাসেস করছি। দুইটা উইকেট আর্লি পড়তে পারে, এটা স্বাভাবিক টি-20 ক্রিকেট, বাট আমরা আদার যারা ব্যাটিং করছি আমরা উইকেটটা ভালো অ্যাসেস করছি।
বাউন্সটা কি ভালো ছিল শট খেলার জন্য?
জি, ইভেন বাউন্স ছিল, ওরকম আনইভেন এক দুইটা হইতেই পারে। ওইখানে বলাররা যখন বল করতেছিল ওই কিছু ইয়া ভাঙা ছিল এখানে পরে হয়তো বা এদিক ওইদিক করতে পারে এক দুইটা বল, বাট ইভেন ছিল। না, এমন কোনো আলোচনা হয়নি। আমাদের লাস্ট একটা সিরিজ খুব ভালো খেলে আসছি শ্রীলঙ্কা থেকে, সো সবাই খুব কনফিডেন্ট। চেষ্টা করছি ওই কনফিডেন্সটা আসলে ক্যারি করার, সো ওইভাবে আমরা আসলে নামছি। Thank you ভাই। ভাই।